দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আজ 1লা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস। এই বিশ্ব এইডস দিবস পালিত হলো আরামবাগের নেতাজি মহাবিদ্যালয়ে। নেতাজি মহাবিদ্যালয়ের এনসিসি ডিপার্টমেন্টের পক্ষ থেকে একটি র্যালির আয়োজন করা হয়, যে র্যালিতে কলেজের এনসিসি বিভাগের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। এই র্যালি থেকে মূলত সমাজে সচেতনতার বার্তা দেওয়া হয়। দেখুন সেই র্যালির কিছু খণ্ডচিত্র।
ঠিক আছে, আজ হচ্ছে 1st December, বিশ্ব এইডস দিবস। সেই উপলক্ষে আমাদের নেতাজি মহাবিদ্যালয় কলেজ থেকে এনসিসি ডিপার্টমেন্টের আন্ডারে একটি ছোট্ট করে র্যালি বার করা হয়েছে। এটা হচ্ছে বিশ্ব এইডস একটা হচ্ছে এমন একটা রোগ যেটা হচ্ছে সেক্সুয়ালি ট্রান্সমিটেড হয়, যেটার ফলে, যেটার জন্য জীবনও যেতে পারে। সেটা থেকে মানুষকে সুরক্ষিত রাখার জন্য একটা সচেতনমূলক বার্তা প্রদানের জন্য আমাদের এই র্যালিটি বার করা হয়েছে।
র্যালি কোথা থেকে শুরু হয়েছে এবং কোথায় গিয়ে?
র্যালিটি আমাদের কলেজ থেকে শুরু হয়ে কালীপুর মোড় পর্যন্ত গিয়ে আবার সেখান থেকে ঘুরে এসছে।
কি নাম?
নাম আমার শ্রীকর্মের সুমন ঘোষ।
কোন বর্ষের ছাত্র?
আমি কলেজে সেকেন্ড ইয়ার আর এনসিসিতে থার্ড ইয়ার।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
বিশ্বের এইডস দিবস উপলক্ষে নেতাজি মহাবিদ্যালয় এনসিসি তরফ থেকে এক র্যালি অনুষ্ঠিত করা হয়েছে গ্রামবাসীদের সচেতনতামূলক উদ্দেশ্যে।
কোন কোন জায়গায় র্যালিটা করা হয়?
আমাদের নেতাজি মহাবিদ্যালয় থেকে কালীপুর পর্যন্ত।
এটা কি প্রতি বছরের ন্যায় করা হয়?
হ্যাঁ, প্রতি বছরই করা হয়।
কি নাম?
সাথী দাস।
কোন বর্ষের ছাত্র?
Second year.
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।